জীবনে আমরা সবাই কিছু না কিছু খুঁজি, কেউ সুখ, কেউ স্বপ্ন, কেউ ভালোবাসা। কিন্তু কখনো কি ভেবেছেন, সত্যিকারের আলো কখনো আকাশে নয়, ওটা থাকে আমাদের ভেতরেই? পনেরো বছরের অনিক, চুপচাপ শান্ত ছেলে। ক্লাসে সবাই তাকে গিরগিটি বলে, কারণ সে নাকি কথা বলে না, বন্ধু বানাতে পারে না। অনিকও চুপ করে থাকে, যেন পৃথিবীর সব শব্দকে ভয় পায়। একদিন ক্লাস টিচার ঘোষণা করলেন, এই সোমবার স্কুলে ট্যালেন্ট শো হবে। এই কথা বলে টিচার চলে গেলেন। সবাই উত্তেজিত, কিন্তু অনিকের চোখে ভয়। সে জানে তার কোনো প্রতিভা নেই। সেই দিন স্কুল থেকে এসে বাড়িতে একা। রাতে সে বারান্দায় দাঁড়ায়, আকাশটা ভরা তারা। হঠাৎ দরজা খুলে তার ছোট বোন অনন্যা এসে বলে, দাদা, তুমি এত চুপচাপ কেন? তুমি কি জানো না তুমি দারুণ গল্প লেখো? অনিক হাসে, গল্প লিখে কি হবে? অনন্যা বলে, কেন হবে না? মানুষের মন ছুঁয়ে যেতে পারলে সেটাই তো প্রতিভা। এই কথা যেন অনিকের ভেতরে আলো জ্বালিয়ে দিল। এরই মধ্যে চলে এলো ট্যালেন্ট শোর দিন। সবাই নাচছে, গান করছে, অ্যাক্টিং করছে, আর অনিক কাঁপা হাতে দাঁড়িয়ে আছে স্টেজের পেছনে। তার হৃৎপিণ্ড যেন বুকে ধকধক করে ওঠে। সঞ্চালক ডাকলেন, পরের পারফরমেন্স অনিক রায়, তিনি পড়বেন তার নিজের লেখা একটি গল্প। পুরো হল নীরব। অনিক মাইক ধরল, শুরু করল, একটা ছেলে ছিল যে মনে করত সে কিছুই পারে না, কিন্তু একদিন তার জীবনে এক ছোট আলো এলো। গল্প যত এগোতে লাগল, হল নীরব হয়ে গেল। মানুষ শুধু শুনছিল। অনিকের প্রতিটি শব্দ যেন হৃদয়ে ঢুকে যাচ্ছিল। শেষে করতালি, বিশাল করতালি। অনিকের চোখে জল চলে এলো। পারফরম্যান্সের পরের দিন স্কুলে অনিক হাঁটছিল। হঠাৎ তিন চারজন ছেলে এসে বলে, বন্ধু, তুই তো ফাটিয়ে লিখিস ভাই, তোর গল্পে আমার চোখে জল চলে এসছে। তুই চুপচাপ ছিলি কেন এতদিন? অনিক শুধু হাসল। সে বুঝল সে কখনো অদৃশ্য ছিল না, শুধু সঠিক মুহূর্তে তার আলো জ্বলেনি। জানেন, আমরা অনেকেই অনিকের মতো। আমরা ভাবি আমাদের কোনো প্রতিভা নেই, কেউ আমাদের দেখে না, আমরা কিছুই পারি না। কিন্তু সত্যি হলো, আলো থাকতে হয় না আকাশে, আলো থাকে আমাদের ভেতরেই। শুধু সঠিক মুহূর্তে সঠিক সাহসটা দরকার।
কোনোদিন নিজেকে কম ভেবো না, কারণ তুমি নিজেই কারোর অন্ধকার জীবনের তারার আলো হতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ভয়েস অফ মৈনাক, আবার দেখা হবে নতুন গল্পে। আর তোমরা পার্ট টু যদি দেখতে চাও, তাহলে টেন কে ভিউজ চাই।